Hello বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমরা সাগরের মন্দিরতলাতে যে YUHAAN FASHION, সেই YUHAAN FASHION-এ এসে গেছি। আর এই YUHAAN FASHION-এ আপনারা মাত্র একশো উনপঞ্চাশ টাকায় টি শার্ট পেয়ে যাবেন। আর মেয়েদের কুর্তি পাওয়া যাচ্ছে মাত্র একশো উনপঞ্চাশ টাকায়। আর ছেলেদের জামা পাওয়া যাচ্ছে দুশো নিরানব্বই টাকায়। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে YUHAAN FASHION-এ। আর এর আগের ভিডিওতে তোমরা দেখেছো উদ্বোধন উপলক্ষে প্রচুর অফার দিয়েছে এরা। আর এই বর্ষার দিনে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, YUHAAN FASHION-এ বর্ষার দিনেও কিন্তু আপনাদের জন্য এক সপ্তাহের জন্য অফার নিয়ে এসছে। তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটা চলবে, ধামাকাদার অফার। এই বেটার অফার দেখতে হলে অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আজকের কি অফার দিচ্ছে সেটা দেখাবো আজকের YUHAAN FASHION-এ আপনাদের। দেখুন কি কি অফার দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একশো নিরানব্বই টাকায় মেয়েদের কুর্তি, একশো উনপঞ্চাশ টাকায় মেয়েদের কুর্তি রয়েছে। আর তার সঙ্গে ছেলেদের টি শার্ট রয়েছে একশো উনপঞ্চাশ টাকায়, ছেলেদের জামা রয়েছে। এই জামাগুলো কিন্তু টু নাইনটি নাইন। এই জামাটা আপনারা দেখতে পাচ্ছেন টু নাইনটি নাইনে এই জামাটা পেয়ে যাবেন। আর এর সঙ্গে স্পেশাল একটা অফার যোগ হয়েছে, আপনারা কাপড় কোয়ালিটি দেখবেন দাদাদের, দেখে বুঝবেন। স্পেশাল অফারটা বলে দিচ্ছি, এই টি শার্টের সাথে প্যান্ট একদম সেটিং, একই কালার সেটিং পাবেন। যত পিস খুঁজবেন আপনারা তত পিস পাবেন। মাত্র তিনশো নিরানব্বই টাকায় এটা পেয়ে যাবেন। সেটিং প্যান্ট সমেত জামা দুটো সেটিং পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এর আগের ভিডিওতে যা দেখেছেন। আর দুশো নিরানব্বই টাকায় এই জামাটা পেয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটির জামা দুশো নিরানব্বই টাকা। জামাটা দেখুন দুশো নিরানব্বই টাকায়। আর একশো উনপঞ্চাশ টাকায় আপনারা কুর্তি পাবেন, আর একশো নিরানব্বই টাকায় কুর্তি পাবেন। কি কি অফার চলছে দাদাদের কাছ থেকে আজকে শুনে নেবো, আপনাদের দেখাবো। YUHAAN FASHION-এ আমরা চলে এসেছি দাদাদের দোকানে। দাদা কেমন আছো?
একদম ভালো আছি, আপনাদের একদম খুব রেসপন্স খুব পেয়েছি আপনাদের, আপনার ভালোবাসায়, গঙ্গাসাগর ব্লকের ভালোবাসায়।
এর আগের ভিডিওতে কেমন সাড়া পেয়েছো? মানে গঙ্গাসাগর ব্লগের ভালোবাসায়
তো কাস্টমারদের অনেক মানে সুব্যবহার খুব ভালো।
অনেকে তো ডিমান্ড ছিল যে একটা তোমার কি স্পেশাল অফার দেখছি, যে এই যে থ্রি নাইনটি নাইনে এইটা অনেকে খুঁজছিল যে সেটিং প্যান্ট জামা, যারা বাইরে সমুদ্র দীঘায় ঘুরতে যাবে, সাগরে ঘুরতে যাবে, ঘুরতে গিয়ে স্নান করবে, বা যে কেউ বকখালি যাবে স্নান করবে, বা কোথাও কোথাও বাজারে আসবে, সেটিং প্যান্ট সেটিং জামা অনেকে খোঁজে।
হ্যাঁ, স্পেশাল অফার বলতে খুব একদম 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 সেই জন্য সেই জন্য সেই জন্য আবারও নিয়ে চলে এসেছি YUHAAN FASHION-এ। সেই আবার অফারটা একটু দেখাচ্ছি, দেখুন।
অফারটা একটু দেখাও দেখি। একদম প্রথমে সেটা দেখাবো। একশো উনপঞ্চাশ টাকা তো এর আগে দেখেছে, কিন্তু এটা দেখেনি।
একদম একদম প্রথমে এটা দেখেনি, এটা আবারও ধামাকা নিয়ে চলে এসেছি।
এ দেখুন কোয়ালিটি, প্যান্টটা দেখি, সমস্ত সাইজ হবে তো, সবার সাইজ হবে তো,
প্যান্টটা দেখুন, একদম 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 M X L double X L সব পেয়ে যাবেন।
M L XL হবে। এ দেখুন, এ দেখুন কোয়ালিটি দেখুন,
প্যান্টটা দেখুন,
এই জামার সাথে এই প্যান্ট দেখো, এই প্যান্ট দিয়ে এই জামা সেটিং তিনশো নিরানব্বই টাকায়।
একদম তিনশো নিরানব্বই টাকায়।
YUHAAN FASHION-এ আসতে হবে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কথা হবে না, কোয়ালিটি খারাপ হলে এরকম ধরবেন, এরকম করে এরকম করে ছুঁড়ে মারবেন, ছুঁড়ে দেবেন সঙ্গে সঙ্গে, কাপড়ের কোয়ালিটি খারাপ হলে।
ছুড়ে ছুড়ে দেবেন, ছুড়ে দেবেন,
এটাও দেখুন, আবার কালার দেখুন, আবার কালার দেখুন, এ দেখুন কালার দেখুন, যে কালার খুঁজবেন দেখুন।
কোনো অসুবিধা নেই। হিউজ কালার আছে, কোনো অসুবিধা নেই, যেরকম চাইবেন সেরকম।
তিনশো নিরানব্বই টাকায় প্যান্ট আর জামা, কোয়ালিটি কাপড়ের কোয়ালিটি সেই। আর দুশো নিরানব্বই টাকায় জামাটা দেখাও দেখি দাদা, দুশো নিরানব্বই টাকায় জামা দেখুন, এ দেখুন জামা দেখুন, দুশো নিরানব্বই টাকায় জামা দেখুন।
একদম দুশো নিরানব্বই টাকা। দেখুন
নিতে হলে YUHAAN FASHION-এ আসতে হবে। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে বলছি।
আবারও আবারও
আর লাইভটা যারা দেখছো বেশি বেশি করে শেয়ার করতে হবে ফেসবুক এবং ইউটিউব থেকে। আর যারা শেয়ার করবে, এই শেয়ারের মাধ্যমে যারা বেশি লাইক কমেন্ট শেয়ার করবে এই ভিডিওটা, তাদের মধ্যে পাঁচজন লাকি উইনারকে কিন্তু দিয়ে দেওয়া হবে YUHAAN FASHION-এর পক্ষ থেকে আকর্ষণীয় উপহার। তাই আপনি দেরি করছেন কেন? তাড়াতাড়ি এই আপনিও লাকি উইনার হওয়ার জন্য তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনিও হয়ে যান পাঁচজনের মধ্যে একজন লাকি উইনার। সেটা আপনার এই ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পাবেন কারা লাকি উইনার হলো। দেখতে পাচ্ছেন একটা দুশো নিরানব্বই টাকায় দেখুন। লাইক কমেন্ট শেয়ার করলেও আপনারা গিফট পাবেন।
এই একটা দেখুন,
তাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন আর আকর্ষণীয় গিফট জিতে নিন, পাঁচজনের মধ্যে একজন হয়ে যান।
কাপড় একদম কাপড় একদম এক নম্বর কাপড় পাবেন। কাপড়ের মানে কাপড়ের দিক থেকে কাপড়ের দিক থেকে কোনো কথা হবে না, কাপড়ের দিক থেকে কোনো কাপড়ের দিক থেকে কোনো কথা হবে না,
কাপড়ের কোয়ালিটি নিয়ে কথা হবে না। দুশো নিরানব্বই টাকায় দেখুন দাদা একটু গায়ে দাও তো দেখি, গায়ে দাও। এই দেখুন, কাপড় নিয়ে কোনো কথা হবে না YUHAAN FASHION-এ। এর আগের ভিডিওতে আপনাদেরও বলেছি, এখনো বলছি, যারা এর আগের ভিডিওতে ভিডিও থেকে মাল নিয়ে গেছে তারা জানে কাপড় কোয়ালিটি কেমন। ঠিক বলছি তো?
একদম একদম একদম।
একদম। এই দেখুন দুশো নিরানব্বই টাকায়, একদম দুশো নিরানব্বই টাকায় দেখুন, একদম ব্র্যান্ডেড দেখুন।
এই দেখুন,
আর কালার রয়েছে, কালার কমিউনিকেশন।
হ্যাঁ কালার কালার হিউজ কালার পাওয়া যাবে।
আচ্ছা দাদা দেখছি এটা ব্ল্যাক কালারের। এই দেখুন যারা বড় সাইজ খুঁজছেন, দেখি সেটিং প্যান্টের সঙ্গে জামা, তিনটে সাইজ পাবেন, এম এল এক্সেল, এম পাবে, এম সাইজ পাবে, এল সাইজ পাবে, এক্সেল পাবে।
এম এল এক্সেল তিনটে সাইজ পাবেন, কোনো অসুবিধা নেই, তিনটে সাইজ পাবেন অ্যাভেলেবেল।
দেখুন এই কালারের আপনারা প্যান্ট জামা পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা। এই যে দেখুন কোয়ালিটি দেখুন, এই দেখুন তিনশো নিরানব্বই টাকায় দেখুন জামা প্যান্ট পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকায় ঘোরার জন্য। আর একশো উনপঞ্চাশ উনপঞ্চাশ টাকায় গেঞ্জিগুলো দেখি, এই দেখুন, এই দেখুন, টান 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 দেখুন, একশো উনপঞ্চাশ টাকায় গেঞ্জিগুলো আপনাদের দেখাচ্ছি।
আসুন, আবারও নিয়ে চলে এসেছি,
দেখুন
আবারও নিয়ে চলে এসেছি একশো উনপঞ্চাশ টাকায়।
একশো উনপঞ্চাশ টাকায় গেঞ্জিগুলো দেখুন, টি শার্টগুলো দেখুন একশো উনপঞ্চাশ টাকায়। খুলে দেখাও দেখি একটা কাপড় কিরকম, সেবারের মতো কাপড় হবে তো,
একদম সেইবারের মতো কাপড় না হলে কাপড় মানে আপনি দোকানে এসে মুখের উপর ফেলে দেবেন, মুখের উপর ছুড়ে দেবেন, মুখের উপর।
একদম ছুঁড়ে মারবেন, মানে কাপড় খারাপ হলে YUHAAN FASHION-এ এরকম করে ছুঁড়ে মারবেন, গ্যারান্টি।
কাপড় খারাপ হলে একদম একদম অবভিয়াসলি সেম,
এই দেখুন এইরকম ডিজাইন হবে কিন্তু, এই ডিজাইনটা হবে। খুলে দেখাও দেখি, সাদা যারা হোয়াইট পছন্দ করে, সব সাইজ হবে তো।
একদম M L X L double X L অব্দিও হবে।
এই দেখুন, এই দেখুন কোয়ালিটি দেখুন, আমি গায়ে ফেলাও তো দেখি, তোমার গায়ে ফেলাও দেখুন, এখন ব্র্যান্ডেড কোয়ালিটি দেখুন, এ দেখুন টি শার্ট একশো, আমি বলছি একশো উনপঞ্চাশ, এ সত্যি তো একশো উনপঞ্চাশ টাকায় ভিডিও হচ্ছে, কিন্তু ভিডিও হচ্ছে একশো অন ক্যামেরা হচ্ছে একশো উনপঞ্চাশ।
ভালো কাপড় নিতে হলে YUHAAN FASHION-এ আসতে হবে। একদম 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 একশো উনপঞ্চাশ টাকায় অন ক্যামেরা, স্পট ক্যামেরা হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা একদম।
দেখুন এই দেখুন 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 আপনাদের হোয়াইট কালারটা দেখাচ্ছি, একশো উনপঞ্চাশ টাকায় টি শার্টটা দেখুন, একশো উনপঞ্চাশ টাকায় মাত্র। এই একশো উনপঞ্চাশ টাকায় আপনারা এই টি শার্টটা পেয়ে যাবেন। কোথায় নিতে হলে অবশ্যই YUHAAN FASHION-এ আসতে হবে। মন্দিরতলাতে, সাগরের যে মন্দিরতলা, মন্দিরতলা বাস স্ট্যান্ডের কাছে YUHAAN FASHION-এর শোরুম রয়েছে, আপনারা জানেন YUHAAN FASHION। আপনাদের দেখিয়ে দেবো আর একবার কোথা থেকে আসতে হবে। আর হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই একটা কালার
দেখুন একশো উনপঞ্চাশ টাকায় দেখুন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কাপড়ের কোয়ালিটি নিয়ে। হ্যাঁ চলে আসো শুভ, চলে আসো। একশো উনপঞ্চাশ টাকা এই সমস্ত টি শার্ট সাগরের অন্য কোথাও পাবে না, এত সুন্দর কাপড় কোয়ালিটি।
একদম একদম কাপড়ের দিক থেকে একদম
কোয়ালিটির থেকে কম দামে ভালো মান নিতে হলে অবশ্যই আসতে হবে সাগরের মন্দিরতলা বাস স্টপেজে YUHAAN FASHION-এ আসতে হবে, কম দামে ভালো কোয়ালিটি নিতে হলে।
YUHAAN FASHION
অনেকে ভাবছেন যে কম দামে কি ভালো কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে।
একদম হবে, YUHAAN FASHION-এই হবে।
YUHAAN FASHION আপনার জন্য নিয়েছি, এক সপ্তাহের জন্য এই অফারটা থাকছে তিরিশ তারিখ পর্যন্ত।
YUHAAN FASHION আপনাদের জন্য সবসময় আসেন। আরো লেডিসের কুর্তি দেখাচ্ছি দেড়শো টাকায়, এটা
লেডিসের কুর্তি দেড়শো টাকায় দেখুন, দেড়শো টাকায় দেখুন লেডিসের কুর্তি, দেখুন দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
হাতা কিন্তু আছে ভেতরে, হাতাটা হাতাটা দেখাও তো, হ্যাঁ হাতাটা দেখাও, হাতা দেখুন, এ দেখুন হাতা পরাতে পারবে, শর্ট হাতা এবং লং হাতা আপনারা করতে পারবেন।
হাতা আছে, হাতা ভেতরে আছে, হাতা আছে, আসছে আস্তিন রয়েছে।
এই দেখুন হাতা আছে। এটা হচ্ছে কুর্তি, এটা কত?
একশো একশো উনপঞ্চাশ টাকা
একশো উনপঞ্চাশ টাকা, এত সুন্দর কুর্তি।
একদম
এ ঠিক বলছো তো, মেয়েদের জন্য কিন্তু এটা, মেয়েদের জন্য একশো উনপঞ্চাশ টাকা এত সুন্দর কুর্তি, আবার সুতি।
একদম অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ এ এটা ঠিক সত্যি কি?
ভালো কাপড়, ভালো কাপড় ভালো জায়গায় শপিং করতে হলে অল সাগরের মধ্যে YUHAAN FASHION-এ আসতে হবে
আমি বলছি ক্যামেরা হচ্ছে কিন্তু, আমি বলছি কিন্তু ক্যামেরা হচ্ছে কিন্তু একশো উনপঞ্চাশ টাকা এত সুন্দর কাপড়, আবার কালার কমিউনিকেশন প্রচুর রয়েছে, কাপড় কোয়ালিটি দেখুন একশো উনপঞ্চাশ টাকায় মেয়েদের কুর্তি।
একদম। হ্যাঁ পেয়ে যাবেন কাপড় হেভি কাপড়, গ্যারান্টি সহকারে কাপড় যদি খারাপ হয় ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ জিন্স প্যান্ট দেখাচ্ছি, জিন্স প্যান্ট আছে দেখাচ্ছি। কাপড় কোয়ালিটি দেখুন একশো উনপঞ্চাশ টাকায়, এটাও দেখুন, আবার দেখুন একশো উনপঞ্চাশ টাকায়, ঝরে ঝরে পড়বে নাকি, প্রচুর কালার কমিউনিকেশন রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে একশো উনপঞ্চাশে। দাদা এটা উল্টে নাও, উল্টে নাও, একশো উনপঞ্চাশে প্রচুর কালেকশন। যারা মেয়েরা কুর্তি নেবে গিফট করবেন একশো উনপঞ্চাশ টাকায় দেখুন, একশো উনপঞ্চাশ টাকায় দেখুন,
বিভিন্ন রকমের কালার কম্বিনেশন আছে, বিভিন্ন রকমের সাইজ আছে, কোনো অসুবিধা নেই। একশো উনপঞ্চাশ টাকা নিতে চাইলে YUHAAN FASHION-এ আসতে হবে।
সাগরের মন্দিরতলা বাস স্ট্যান্ড একদম হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মন্দির একদম একদম একদম।
আর এই ভিডিওটা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু গিফট পেয়ে যাবেন, পাঁচজনকে আকর্ষণীয় গিফট করা হবে YUHAAN FASHION-এর পক্ষ থেকে। তাই আপনি ভিডিওটা স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আপনি হয়ে যান পাঁচজনের মধ্যে একজন লাকি উইনার। একশো উনপঞ্চাশ টাকা এই সমস্ত কুর্তি।
আচ্ছা, এইবারে একটু রেঞ্জ আসবে ওয়ান নাইনটি নাইনে, কিন্তু ওয়ান নাইনটি নাইনে যেটা দেবে অন্য কোথাও পাবে না কাস্টমার।
ওয়ান নাইন একটু রেঞ্জ আসবে, হেভি কুর্তি, একদম অন্য কোথাও পাবে না, সাগরে অল সাগরে অন্য কোথাও পাবে না।
দেখুন কোয়ালিটি দেখুন, এই দেখুন one ninety nine কাপড় সেই কুর্তি, ওয়ান নাইনটি নাইনে কুর্তি, কোনো কথা মানে কলকাতার রেটে গঙ্গাসাগরে মাল, এ ডিজাইন সেই, মানে কলকাতার রেটে গঙ্গাসাগরে,
One ninety nine, one ninety nine, one ninety nine, one ninety nine. কলকাতা রেটে তুমি মাল পেয়ে যাচ্ছেন, কলকাতা রেটে মাল পেয়ে যাচ্ছেন, রিটেল প্রাইসে মাল পেয়ে যাচ্ছেন
একদম কলকাতার রেটে মাল পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে, এগুলো হচ্ছে আগে দেখেছি একশো উনপঞ্চাশ, এগুলো হচ্ছে একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই।
ওয়ান নাইনটি নাইন। একদম
আবার দেখুন প্রচুর কালেকশন রয়েছে একশো নিরানব্বই,
প্রচুর কালেকশন রয়েছে, এত কালেকশন একসঙ্গে দেখানো সম্ভব নয়।
প্রচুর। আর ভিজিট করতে হলে কোথায় আসতে হবে?
মন্দিরতলা, গঙ্গাসাগর মন্দিরতলা YUHAAN FASHION, ঠিক আছে? ওই বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ডে নেমে YUHAAN FASHION কোথায় বলে দেবে, YUHAAN FASHION, একটু হেঁটে আসতে হবে।
মানে মন্দিরতলা বাস স্ট্যান্ডে নেমে কাউকে জিজ্ঞেস করলে YUHAAN FASHION একদম রোডের পাশে, মানে গঙ্গাসাগরের দিকে একটু হেঁটে আসতে হবে। আচ্ছা জিন্স দেখাও, অনেকে জিন্স দেখাচ্ছে একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ টাকায় এরকম টি শার্ট পেয়ে যাবেন আপনারা, এরকম টি শার্ট একশো উনপঞ্চাশ টাকায়।
জিন্স, হ্যাঁ জিন্স, আবারও আবারও জিন্স
আর তিনশো নিরানব্বই টাকায় জামা সহ প্যান্ট পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ওয়াও। আর আপনারা দুশো নিরানব্বই টাকায় এই সমস্ত জামা পাবেন, এই জামাটা কিন্তু দুশো নিরানব্বই টাকায়, দুশো নিরানব্বই টাকায় এই জামাটা পেয়ে যাবেন।
ওটিও দেখাও না, ওই ওই ঘুরে দেখাও।
আর এই যে দুশো নিরানব্বই টাকায়, দুশো নিরানব্বই টাকায় জামা, জামা দুশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হাফসা,
আর এই দেখুন জামাটা আপনাদের দেখাচ্ছি আরেকবার, জিন্সও দেখাবো, জামা দেখুন দুশো নিরানব্বই টাকায় এই জামাটা আপনারা পেয়ে যাবেন, একদম অবিকল এই জামাটা দুশো নিরানব্বই টাকায়। হ্যাঁ দোকানের সামনের দিকটা দেখাচ্ছি, এই দেখুন একদম মন্দিরতলা আপনাদের দেখাচ্ছি, সামনে মন্দিরতলা বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, মন্দিরতলা বাস স্ট্যান্ড, ওই ভ্যানটার কাছে এই টোটোটা আসছে, ওইখানে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে গঙ্গাসাগরগামী YUHAAN FASHION দেখতে পাচ্ছ, এই যে YUHAAN FASHION লেখা রয়েছে মন্দিরতলা বাস স্ট্যান্ড। এদিকে গঙ্গাসাগরের রোড চলে গেছে, আর এদিকে কচুবেড়িয়া চলে গেছে, আর সামনে মন্দিরতলা বাস স্ট্যান্ড, আর সেই বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু রয়েছে YUHAAN FASHION। আর সেখানে কিন্তু একশো উনপঞ্চাশ টাকায় ছেলেদের টি শার্ট, মেয়েদের কুর্তি একশো উনপঞ্চাশ টাকায়, মানে তাক লাগিয়ে দিচ্ছে সাগরে এই YUHAAN FASHION। আর এই অফারটা কিন্তু সাত দিনের জন্য থাকবে, সাত দিন এই অফার থাকবে, মানে ওই তিরিশ তারিখ পর্যন্ত, আগস্টের তিরিশ তারিখ পর্যন্ত বর্ষার জন্য কিন্তু এই অফারটা। আর জিন্স প্যান্ট এবারে দেখাবো তোমাদের, জিন্স কত থেকে শুরু হচ্ছে দাদাদের স্টার্টিং আপনাদের দেখাবো। দাদা জিন্স দেখাও, এত সময় তো অফার দিলে টি শার্ট, মেয়েদের কুর্তি দেড়শো টাকা, একশো উনপঞ্চাশ টাকায়, ছেলেদের টি শার্ট একশো উনপঞ্চাশ টাকা, এই সমস্ত কোয়ালিটি টি শার্ট দেখুন, কোয়ালিটিগুলো দেখুন, কোথা হবে না একশো উনপঞ্চাশ টাকায়।
হ্যাঁ একদম একদম একদম।
আর একটা তিনশো নিরানব্বই টাকায়, আর একটা হচ্ছে দুশো নিরানব্বই টাকায় এই টি শার্টটা পেয়ে যাচ্ছে, একটা যেই জামাটা পেয়ে যাচ্ছেন দুশো নিরানব্বই টাকায়। এইবারে আর একটা আরেকটা গেঞ্জি দেখবো, তোমার নাকি এটা কি Zara company, Zara company T shirt one ninety নাইনে জারা কোম্পানি।
আরেকটা ওয়ান নাইনটি নাইনে একটা টি রয়েছে যারা যারা কোম্পানির মাল, যারা one ninety নাইনে।
এই কাপড় তো সেই স্মুথ,
হ্যাঁ, কাপড় কাপড়ের দিক থেকে কোনো কথা হবে না, ঠিক আছে। কাপড় কোয়ালিটি একদম, মানে কাপড় কোয়ালিটি এ ওয়ান কাপড় কোয়ালিটি, ঠিক আছে।
কাপড় কোয়ালিটি ওয়া হয়ে রয়েছে, এ ওয়ান। এটা কি কোম্পানি?
যারা যারা কোম্পানি
জারা কোম্পানি। দেখুন এটা ওয়ান নাইনটি নাইন,
মাত্র ওয়ান নাইনটি নাইন,
তিনশো নয়, চারশো নয়, ওয়ান নাইনটি নাইনে পেয়ে যাচ্ছেন।
one ninety nine.
কোয়ালিটি দেখুন,
জারার মাল এবারে সাগরদ্বীপের মানুষরা পরবে সে ওয়ান নাইনটি নাইন।
জারার মাল one ninety nine, one ninety nine জারার মাল দেখুন, ওয়ান নাইনটি নাইন। সমস্ত এ অ্যাভেলেবেল ওয়ান নাইনটি নাইন জারার মাল আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইজে সাত দিনের জন্য। এই বর্ষায় আমি বলছি, বর্ষায় গা গরম করার জন্য কিন্তু একদম সবাইকে নিয়ে অফার নিয়ে চলে এসেছে YUHAAN FASHION।
এবারে আবারও নিয়ে চলে এসেছি, একদম একদম
ওপেনিংয়েও তো ভালো রেসপন্স পেয়েছে গঙ্গাসাগর ব্লগে।
ভালো, একদম একদম সাগরদ্বীপ
আবারও অনেকের ডিমান্ড ছিল যে ওপেনিংয়ে দুদিনের জন্য অফার ছিল, সে জায়গায় আজকের এক সপ্তাহের জন্য অফার নিয়ে এসেছে তিরিশ তারিখ পর্যন্ত, আগস্টের তিরিশ তারিখ পর্যন্ত।
আজকের এক সপ্তাহ অফার চলছে, তিরিশ তারিখ, আগস্টের তিরিশ তিরিশ পর্যন্ত, আগস্টের লাস্ট অব্দি জিন্স হেভি কি জিন্স পাবে তুমি।
আচ্ছা জিন্স দেখাও, কোয়ালিটির জিন্স দেখুন, কোয়ালিটিটা দেখুন, পেছনটা ঘুরিয়ে রাখো তো, সামনে দেখালে হবে না, পেছন দেখাতে হবে, পেছন থেকে জিন্স কিনুন, জিন্স কিনুন।
কোয়ালিটি পেছনটা দেখুন, পেছনটা দেখুন,
কতই আসছে? কত?
কত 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 লাগবে বলুন, কত কত হতে পারে আপনার?
সাতশো, আটশো, আরো নামবো কত?
আরো নামুন, আরো নামুন,
কত?
আরো নামুন,
সাড়ে ছশো।
একদম কারেক্ট বলেছেন। সাড়ে ছশো নিয়ে এসছি আবারও সেই YUHAAN ফ্যাশনের জিন্স, আবারও দর্শকের জন্য আবারও নিয়ে চলে এসেছি YUHAAN FASHION-এ সাড়ে ছশো, ছশো উনপঞ্চাশ টাকায় জিন্স।
মানে আমার দর্শকের জন্য, গঙ্গাসাগর ব্লগের দর্শকের জন্য ছশো ছশো উনপঞ্চাশ টাকায়, ছশো উনপঞ্চাশ কোয়ালিটি।
কোয়ালিটি দেখুন, না
অনেকে ভাববেন যে পাঁচশো টাকায় জিন্স পাওয়া যায়, পাঁচশো টাকার জিন্স এটা নয়, কালার উঠবে না, কালার উঠবে না তো, কালার গ্যারান্টি।
এটা পাঁচশো টাকার জিন্স নয়, কালার একদম কালার গ্যারান্টি। কালার যদি ওঠে কালার তুমি দোকানে এসে ফেরত দিয়ে চলে যাবে।
আর কোয়ালিটি দেখুন, কোয়ালিটি হাতে দিয়ে দেখুন, ছশো উনপঞ্চাশ টাকায় কোয়ালিটিটা হাতে নিয়ে দেখুন। আবার দেখুন এই ব্ল্যাক কালার দেখুন, ছশো উনপঞ্চাশ টাকায়, পেছনে সামনে ঘোরাও, ছশো উনপঞ্চাশ টাকায়।
ছশো উনপঞ্চাশ টাকা,
সমস্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আসুন।
কিলার কিলার
একদম দাদা মালের কোয়ালিটি দেখতে হবে, দেড়শো টাকার মাল এই তো আছে দাদা, দেড়শো টাকার মাল এই যে আছে, এগুলো দেড়শো টাকা।
একদম একদম
আসুন, এগুলো দেড়শো টাকা, প্রচুর কোয়ালিটি।
প্রচুর কোয়ালিটি, প্রচুর প্রচুর হিউজ কোয়ালিটি পাবেন। সেই কিলার কিলার কোম্পানি, কিলার ব্র্যান্ডের প্যান্ট এত অল্প রেঞ্জে কেউ ছাড়বে না,
আর এটা দেখি, এত সুন্দর, ঠিক টিচও তো তেমন সুন্দর, আর টানলেও ছিঁড়বে না, খুব সুন্দর।
একদম একদম না, একদম না, খুব সুন্দর।
আপনারা দেখুন ছশো উনপঞ্চাশ টাকায় কোয়ালিটি, কোয়ালিটি দেখে কথা হবে।
ছশো উনপঞ্চাশ টাকা আবার নিয়ে চলে এসেছি।
অনেকে ভাববেন যে জিন্স, জিনিসটা কোয়ালিটি দেখুন হাতে, এখান থেকে শুরু। আচ্ছা তোমাদের তো দোকানে না এলে কেউ কিন্তু কোয়ালিটি বুঝতে না, তাই কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
কেউ কিন্তু না, একদম নয়। দোকানে ভিজিট করুন, দোকানে ভিজিট করলে বুঝতেই পারবেন। দোকানে ভিজিট করুন, ঠিক আছে। আপনারা মন্দিরতলা মন্দিরতলায় বাস স্ট্যান্ড থেকে একটু নেমে সামনে YUHAAN FASHION-এ চলে আসুন। যে কেউ কে YUHAAN FASHION Mandirtala bus stand থেকে নেবে গঙ্গাসাগরের দিকে একটু এক মিনিট হেঁটে এলে আমাদের YUHAAN FASHION দোকান দেখতে পাবেন। ওই দোকানে এসে ভিজিট করুন। আপনারা কাপড়ের দিক থেকে যদি কোনো খারাপ বা কোনো ফল্ট থাকে আপনারা মাল নিতে হবে না, আপনি আসুন দোকানে, হ্যাঁ আসুন, ভিজিট করুন, হ্যাঁ একদম, এমন কোনো কথা নেই।
মাল নিতে হবে না। আমার কথা হচ্ছে দোকান, আমার কথা হচ্ছে দোকানে আসুন, কাস্টমার আসুক, ভিজিট করুক, মাল কিনতে হবে এমন কোনো কথা নেই যে দোকানে এলে মানে মাল কিনতে হবে না, ভিজিট করুন, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
মাল কিনতে হবে এমন কোনো কথা নেই, মাল কিনতে হবে এমন কোনো কথা নেই। আসুন আসুন, হ্যাঁ একদম।
কি কোয়ালিটি দিচ্ছে আপনারা পছন্দ হলে দেখুন, কোয়ালিটি দেখুন, আরও তো রয়েছে, এ দেখুন দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি জিন্স।
কোয়ালিটি দেখুন, একদম কথা বলবে
আরও এখানে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর জিন্স রয়েছে, প্রচুর জিন্স।
একদম। আরো প্রচুর প্রচুর জিনিস রয়েছে অ্যাভেলেবেল,
আর এখানে জামা রয়েছে, আরও দাদাদের স্টক রুম পাশে রয়েছে, এখানে প্রচুর প্যান্ট অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
সবগুলো তো দেখানো সম্ভব নয় আপনাদের ভিডিওর মাধ্যমে। হোম ডেলিভারি না দাদা, দোকানে আসতে হবে একদম। ছেঁড়া জিন্স, ছেঁড়া জিন্স, হাঁটু ছেঁড়া আছে, হালকা ক্র্যাশ রয়েছে, সেরকম ছেঁড়া নেই।
হালকা ক্লাস রয়েছে, হালকা
দেখুন প্রচুর স্টক, এগুলো কিন্তু জিন্স রয়েছে। আর এপারে মেয়েদের কুর্তি রয়েছে, গেঞ্জিগুলো দেখুন, টি শার্টগুলো দেখুন, প্রচুর প্রচুর কোম্পানির টি শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে। আর এখানেও প্রচুর প্রচুর ব্র্যান্ডের টি শার্ট রয়েছে। আর একটা জিনিস আপনাদের বলছি, সাগরে বিভিন্ন দোকানে আপনারা গেছেন, ড্রেস চেঞ্জ করবেন, আপনারা হয়তো নিজেরা পরে দেখবেন, সেটা দেখতে পারেন না, কিন্তু এই YUHAAN FASHION-এ একটা সুযোগ রয়েছে, ট্রায়াল রুম রয়েছে তো একদম, মানে মহিলা এবং লেডিস এবং জেন্টস এলে তারা কিন্তু ট্রায়াল রুমে ট্রায়াল করতে পারবে, মানে কলকাতার মতো
একদম। ট্রায়াল রুম করে দিয়েছি, একদম একদম ট্রায়াল রুম করে দিয়েছি, একদম একদম। কোনো কলকাতার মতো পুরো সেম কলকাতার মিনি শোরুম যাকে বলা হয়, সেই রকম সাগরের বুকে একটা মিনি শোরুম হিসেবে উদ্বোধন করা হয়েছে আমাদের আটই আগস্ট, সেটা হচ্ছে YUHAAN FASHION.
YUHAAN FASHION। এই তো এই তো জিন্স, Sanowar দা, এই যে জিন্স দেখো, ছশো উনপঞ্চাশ টাকায়, ছশো উনপঞ্চাশ টাকায় দেখুন, ছশো উনপঞ্চাশ টাকায় দেখুন, কিলার কোম্পানি দেখুন, ছশো উনপঞ্চাশ টাকায় জিন্স।
আমাদের ট্রায়াল রুমটা দেখিয়ে দাও দাদা। কিলার কিলার
এবার ট্রায়াল রুমটা তোমাদের দেখাচ্ছি, দেখুন ট্রায়াল রুমটা, এ দেখুন ভালো আছে,
ভালো জ্বালানো আছে।
এ দেখুন ট্রায়াল রুমটা এইভাবে খুলবেন, ঢুকে যাবেন, একদম ট্রায়াল রুমে আয়না রয়েছে, ফ্যান রয়েছে, আয়না রয়েছে, একদম এখানে কিন্তু তোমরা ট্রায়াল করতে পারবে। এই যে দেখুন এখানে ঝোলানোর সিস্টেম রয়েছে, তোমরা ট্রায়াল করতে পারবে। এগুলো কিন্তু ট্রায়াল রুম কিন্তু রয়েছে YUHAAN FASHION-এ, আপনাদের আসতে হবে। ঠিকানাটা আরেকবার বলে দিই, সাগরের মন্দির তলাতে বাস স্ট্যান্ডের পাশে রয়েছে YUHAAN FASHION। Stock প্রচুর রয়েছে, আপনাদের দাদাদের স্টক রুম আলাদা রয়েছে সেখানে। এখন এখানে দোকানে ছোট জায়গা আপনাদের দেখাচ্ছি, আর যেগুলো দেখানো সম্ভব সেগুলো দেখানো হচ্ছে। আর ব্র্যান্ড দেখুন কত ব্র্যান্ড রয়েছে, দেখুন ব্র্যান্ডের অনেক টি শার্ট রয়েছে, নাইকি রয়েছে, অ্যাডিডাস রয়েছে, তোমার পুমা রয়েছে,
এগুলো ব্র্যান্ড আছে, ইউএস পোলো আছে, স্পার্ক আছে, র্যাবিট আছে,
প্রচুর।
প্রচুর প্রচুর কোম্পানি। আর জিন্সের জিন্সের কি কি কোম্পানি রয়েছে
প্রচুর হ্যাঁ বল, জিন্সের হেভি হেভি কোম্পানি রয়েছে।
দাদা একটু আসো না।
এই
হ্যাঁ, জিন্স কি কি রয়েছে একটু যদি বলো জিন্সের এখান থেকে।
জিন্সে আমাদের অনেক ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। ওটা তুমি তোমার স্পার্কেরই পেয়ে যাবে, স্পাইকার পাবে, তারপর গুচ্ছি পাবে ওগুলো।
একদম এই দিয়ে বল।
গুচ্ছি পাবে, আরও কি কি কোম্পানি, মানে সব কালেকশন রয়েছে।
হ্যাঁ, গুচ্ছি অনেক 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 কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে।
দোকানে এসে ভিজিট করুন,
দোকানে এসে ভিজিট করে দেখুন আপনারা, দেখে তারপরে বুঝতে পারবেন যে মালের কোয়ালিটি কীরকম, সব ব্র্যান্ড কোয়ালিটি রয়েছে, বুঝলে।
মানে কাস্টমার এলে বুঝতে পারে। প্রচুর কোম্পানি দেখুন, স্টক তো প্রচুর।
একদম হিউজ কোম্পানি। এই যে একটা
এই দেখুন
একটা স্পার্কের প্যান্ট দেখাচ্ছি, জিন্স স্পার্ক।
পার্কিং, এই দেখুন, এই দেখুন প্যান্টটা দেখুন, মডেল দেখুন।
এই একটা দেখেন লেভিসে,
জেন্টস আর লেডিসের সব পাওয়া যায় কিন্তু এখানে।
এই একটা লেভিস দেখুন,
লেডিস দেখছি আগে
লেডিস
হ্যাঁ, যারা
জেন্টস,
না জেন্টস
এই ছেঁড়া ফাটা জায়গা দেখুন,
যারা ছেঁড়া ফাটা খুঁজছিলেন হালকা ক্র্যাশ, এই দেখুন ছেঁড়া ফাটা যে খুঁজছিলেন,
হালকা হালকা, হ্যাঁ হালকা ফাটা খুঁজলে হালকা স্ক্র্যাচ আছে। এই দেখুন, এগুলো ব্র্যান্ড পাবেন
এগুলো ব্র্যান্ড কোয়ালিটি।
কটন প্যান্টও আছে, আসুন ভিজিট করুন।
স্পার্ক, স্পার্কের উপর, স্পার্ক ব্র্যান্ডের উপর
কটন
এই দেখুন,
জিন্স।
ওটা তো
এই তো ছেঁড়া ফাটা খুঁজছিলেন, এই তো ছেঁড়া ফাটা,
লেভিস, লেভিসে দেখা, লেভিস,
এটা জেন্টস
লেডিস কোম্পানি,
এই একটা লেভিসের
আর লেভিস, Levi's,
gents
Levi's company,
Levi's
gents
Levi's brand.
Brand
Levi's, Levi's কোম্পানির দেখুন, লেভিস কোম্পানির জিনিসটা দেখুন, সামনেরটা করো,
original gents একদম।
লোগোটা দেখো,
একদম ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন, ডিজাইন নিয়ে কোনো কথা হবে না। এই তো ক্রাশ জিনিসগুলো দেখাচ্ছি, এই তো এই তো ক্রাশ জিনিসগুলো দেখাচ্ছি, সব আছে স্টকে আছে ব্র্যান্ডেড।
এগুলো ব্র্যান্ড রয়েছে, ব্র্যান্ড ব্র্যান্ডের মধ্যে রয়েছে এগুলো।
আসুন দোকানে ভিজিট করুন, ভিজিট করলে জানতে পারবেন
একদম ভিজিট করলে আপনি জানতে পারবেন যে দোকানে কি কি জিনিস আছে।
কি কি রয়েছে, আগে ভিজিট করুন। আর একশো উনপঞ্চাশ টাকায় আপনারা টি শার্ট পেয়ে যান, একশো উনপঞ্চাশ টাকায় মেয়েদের কুর্তি পেয়ে যান, একশো নিরানব্বই টাকায় মেয়েদের কুর্তি পাবেন, একশো নিরানব্বই টাকায় ছেলেদের টি শার্ট পাবেন এবং দুশো নিরানব্বই টাকায় ছেলেদের এরকম শার্ট পাবেন। আর তিনশো নিরানব্বই টাকায় এত সুন্দর প্যান্ট আর জামার সেট পেয়ে যাবেন। নিতে হলে আপনাদের YUHAAN FASHION-এ আসতে হবে। আর এই অফারটা চলবে তিরিশে আগস্ট পর্যন্ত।
হ্যাঁ, তিরিশে আগস্ট পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে, Tata, bye bye.
টাটা দাদা। আপনাদের দেখিয়ে দিই আর একবার YUHAAN FASHION-টাকে। দেখতে পাচ্ছেন লোকেশানটা আপনাদের দেখিয়ে দিই কীভাবে আসতে হবে দাদাদের লোকেশান। একদম মন্দিরতলা বাস স্ট্যান্ড, এখানে মন্দিরতলা বাস স্ট্যান্ড রয়েছে। আর এদিকে গেছে কচুবেড়িয়া, এদিকে রোড গেলে, আর এদিকে গেছে গঙ্গাসাগর। মন্দিরতলা বাস স্ট্যান্ডের রেবে গঙ্গাসাগরের রোডের দিকে আসবেন, লেখা রয়েছে YUHAAN FASHION। সেখানে কিন্তু একশো উনপঞ্চাশ টাকায় টি শার্ট পাওয়া যাচ্ছে, আর মেয়েদের কুর্তি একশো উনপঞ্চাশ টাকায়, আর ছেলেদের জামা দুশো নিরানব্বই টাকায়, মেয়েদের আরও একটা কুর্তি রয়েছে দুশো একশো নিরানব্বই টাকায়, আর একশো নিরানব্বই টাকায় ছেলেদের টি শার্ট রয়েছে। আর ছেলেদের এই জামা আর প্যান্টের কম্বো প্যাকেজ তিনশো নিরানব্বই টাকায় কম্বো প্যাকেজ হয়ে যাচ্ছে। আসুন আপনারা ভিজিট করুন YUHAAN FASHION-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।